হাট বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত সন্দ্বীপ উপজেলার একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ বাজার। এটি শুধুমাত্র একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং এলাকার মানুষের সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনেরও গুরুত্বপূর্ণ অংশ। ধোপার হাটের ইতিহাস বহু পুরনো। জনশ্রুতি আছে যে একসময় এ স্থানে ধোপারা কাপড় ধোয়ানোর পেশাজীবী সম্প্রদায় কাপড় ধুতে ও শুকাতে আসতো। সেখান থেকে জায়গাটির নাম হয় ধোপার হাট। কালের পরিক্রমায় এটি একটি জমজমাট বাজারে পরিণত হয়। ধোপার হাট সন্দ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত, যা দ্বীপটির দক্ষিণ পূর্ব দিকের মানুষের জন্য একটি প্রধান কেনাকাটার কেন্দ্র। এটি নদীপথ এবং স্থলপথে সহজে সংযুক্ত হওয়ায় ব্যবসায়ীর জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। ধোপার হাট সন্দ্বীপের একটি প্রধান বাজার। এখানে সাপ্তাহিক হাট বসে এবং কৃষি পণ্য, মাছ, কাপড়, গৃহস্থালির জিনিসপত্র ও খাদ্যদ্রব্য কেনাবেচা হয়। স্থানীয় কৃষক ও জেলেরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহ করে থাকেন। এতে স্থানীয় অর্থনীতির চাকা সচল থাকে। ধোপার হাট শুধুমাত্র বাণিজ্যিক কার্যক্রমের কেন্দ্র নয়, এটি মানুষের মিলন মেলা হিসেবেও বিবেচিত। ঈদ, পূজা কিংবা অন্যান্য ধর্মীয় ও সামাজিক উৎসবের সময় হাটে থাকে অতিরিক্ত ভিড় ও উৎসবমুখর পরিবেশ। স্থানীয় রাজনীতি ও জনসচেতনমূলক কর্মকাণ্ডেও এই হাট ভূমিকা রাখে। যথাযথ অবকাঠামো উন্নয়ন, বাজার ব্যবস্থাপনার আধুনিকরণ এবং পরিবহন সুবিধা বৃদ্ধি করা গেলে ধোপার হাট আরও বড় পরিসরে ব্যবসার কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। স্থানীয় প্রশাসন ও জনগণের সমন্বয়ে এটি সন্দ্বীপের অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।